প্রেমটা সফল না হওয়ার কারণ হচ্ছে পারিবারিক কারণ। দেখা যাচ্ছে তারা উচ্চ উচ্চ মধ্যবিত্ত আর আমরা মধ্যবিত্ত, একটু নিম্ন মধ্যবিত্ত হওয়ার কারণেই আজও পর্যন্ত আমার প্রেমটা সার্থক হয়নি। অব্যক্ত প্রেম লিখেছি কারণ আমি ছোটবেলা থেকে লেখালেখি করি, আর আমার আসলে প্রেম হয়ে ওঠেনি, কারণ প্রেম করতে চেয়েছি হয়ে ওঠেনি। আমার পার্শ্ববর্তী আমার এলাকার একটা মেয়ে, নামটা বলেই ফেলি, নাম হ্যাপি, তাকে আমার খুব ভালো লেগেছিল। তাকে আমি একপাক্ষিকভাবেই তাকে ভালোবেসেছিলাম। তো তারপরে ব্যক্ত করার পরে পারিবারিক চাপের কারণে আর আমার প্রেমটা হয়ে ওঠেনি। আজও পর্যন্ত আমার প্রেমটা সার্থক হয়নি। যাই হোক, আমিও বিয়ে করেছি, ও বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা আছে। তো যাই হোক, তাকে নিয়েই এই প্রেমটা আমার, এই কবিতাটা লেখা, অব্যক্ত প্রেম। জি, ব্যর্থ প্রেমের গল্প নিয়ে অব্যক্ত প্রেম কবিতাটা। প্রেমটা সফল না হওয়ার কারণ হচ্ছে পারিবারিক কারণ দেখা যাচ্ছে তারা উচ্চ উচ্চ মধ্যবিত্ত আর আমরা মধ্যবিত্ত, একটু নিম্ন মধ্যবিত্ত হওয়ার কারণেই মূলত প্রেমটা সফল হয়নি। জি, এই নামটা ওই কারণেই দিছি কারণ আমার প্রেমটা সফল হয়নি, আর আমার সারা জীবনটা এই কারণেই ঝামেলাপূর্ণ হয়ে গেছে আমার। আমি জীবনে হয়তো আজকে 47 বছর বয়সে এসে সফল হইনি। আমি মনে করি যে হয়তো এই প্রেমের কারণেই হয়তো আমার কিছু গাফিলতি হয়েছে, লেখাপড়া বা যাই হোক। তো লেখাপড়াতে আমি যদিও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে BBA MBA করেছি, তারপরে LLB করেছি আইডিয়াল ল কলেজ থেকে, তারপরেও মনে হয় কোথায় যেন আমার ঘাটতি আছে, এই কারণে আমি এখনও সফলতার মুখ দেখিনি। হ্যাঁ, প্রেমের কারণে, এটা বলে আমি মনে করি। হ্যাঁ, দেখা হয়, তাকে দেখা হওয়ার পরেও আমি একটা কবিতা লিখছি, সেই জোড়া চোখ, সেই জোড়া চোখ তাকে নিয়ে কবিতাটা লিখছি আমি। না, কথা হয় না, দূর থেকে দেখা হয়, দেখা যাচ্ছে সেও লজ্জা পায়, আমিও লজ্জা পাই, কারণ পুরনো প্রেমের বিভিন্ন ঘটনা এইগুলো নিয়ে আমি গল্পও লিখেছি অনেক। তো যাই হোক, সেই বিষয়গুলো মনে পড়ে আর পারিবারিক কিছু দ্বন্দ্বের কারণেই আর কি তার সাথে কথা হয় না, আর আমিও তাকে এড়িয়ে চলার চেষ্টা করি, আর সেও আমাকে এড়িয়ে চলার চেষ্টা। যে এখনও তাকে ভালোবাসি, হয়তো সেই ভালোবাসা আর এখনকার ভালোবাসা হয়তো একটু ডিফারেন্স হইতে পারে, তবে ভালোবাসা ভালোবাসাই, মানে এটা প্রকৃত ভালোবাসা। মানে না পাওয়ার মধ্যেই আমরা যারা কবি লেখক যারা আছি আমরা মনে করি যে না পাওয়ার মধ্যেই প্রকৃত ভালোবাসা, কারণ যেটা পেয়ে গেলাম এটা হয়তো অবহেলা করে মানুষ নষ্ট করে ফেলে বা ছুঁড়ে ফেলে। যেরকম মনে করেন আমি উদাহরণ দিই একটা ফুলের কথায়, গোলাপ ফুল আমি না পাইলে দেখা যাচ্ছে খুব আকাঙ্ক্ষা আমার, গোলাপ ফুলটা আমরা পাইতেই হবে, প্রচুর আকাঙ্ক্ষা। অনেকে না পাওয়ার পরে হয়তো দেখা যাচ্ছে আত্মহত্যা করে বা সেন্টিমেন্ট আকার ধারণ করে, কথার কথা, যদিও গোলাপ ফুলের জন্য এটা করে না, মানুষের জন্য করে, মেয়েদের জন্য করে। তো যাই হোক, কিন্তু পেয়ে গেলে তাদের আরও ওইভাবে ইয়ে থাকে না, অবহেলা করে। দেখা যাচ্ছে বিয়ে করছে, ভালোবেসে প্রেম করে বিয়ে করছে, কিন্তু ওই প্রেমিকাকে সে অবহেলা করতেছে, ঠিক মতো কেয়ার করতেছে না, এরকম হয়। কিন্তু আমার যে না পাওয়ার ব্যর্থতা, এই কারণে আমার এটাই প্রকৃত ভালোবাসা, এটা বলে মনে করি আমি। আমরা যারা কবি লেখক আছি মনে করি না পাওয়ার মধ্যেই প্রকৃত প্রেম আছে। তাকে নিয়ে বলতে চাই যে সে হয়তো এটা বিধাতার একটা খেলা, হয়তো সে তারও কোনো হাত ছিল না বা আমারও হাত ছিল না, হয়তো বিধাতা আমাদের এইভাবেই মানে গড়ে দিয়েছে, হয়তো আমরা পাবো না দুজন দুজনকে। সে যেখানে থাক ভালো থাক, সুখে থাক, তার সংসার যাত্রা শুভ হোক, এটাই আমি সবসময় কামনা করি, তার মঙ্গলেই কামনা করি সবসময়। আমি অভিযোগ আক্ষেপ তার কাছে নেই, হয়তো সে আমাকে অবহেলা করছে, হয়তো আমার ভালোবাসাটা চেয়ে দেখেনি বা হয়তো যাচাই করে নিতে পারতো, এটা হয়তো তার অবহেলা ছিল বা ইয়ে ছিল, কিন্তু এখন আমার আক্ষেপ নেই যে হয়তো এটাই আমার ভাগ্যে ছিল বা এটাই আমার হয়তো পরিণতি ছিল, এটাই বলে মনে করি। আমার নাম মোহাম্মদ সোহেল দুখাই। আমি লিখেছি অব্যক্ত প্রেম কাব্যগ্রন্থ, এটা আমার নিজের সম্পাদনা। এটা পাওয়া যাচ্ছে গাংচিল প্রকাশনী 408 নম্বর স্টলে, এটা বইটা পাওয়া যাচ্ছে, আপনারা সবাই নেবেন।